রহমতুল্লাহি আবরাকাতু। শুধু দর্শক, আমি যখন এই ভিডিওটা করছি তখন 13 তারিখে ভোর 4টা বাজে। 13 তারিখে ভোর 4টা বাজে, একটু পরে বোধহয় আজান দিবে। আমি একবার এই ভিডিও টিডিও করে তারপরে একবার ফজরের নামাজ পড়ে তারপরে ঘুমাই। শুধু দর্শক, আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ খুব রোমান্টিক একটা বিষয়, রোমান্টিক এক বিষয়। আমি প্রতি রাইতে রাত 1টা থেকে 2টার ভিতরে একটা দোকানে চা খেতে যাই। আমি যে এলাকায় থাকি এই এলাকার থেকে একটু হাফ কিলো দূরে একটা জায়গা আছে, হাফ কিলো হবে। এখানে যাই, একা একা হাইটে চলে যাই। আরও সাথে কয়েকজন আছে, আমরা সবাই মিলে চা খাই। ওখানে যে শুনি আজই শুনি একজন বলছে, যাক সরকারকে ধন্যবাদ, দ্বিতীয় বিয়ে করার জন্য বা প্রথমবার বিনা অনুমতিতে অন্য বিয়ে করলে আর বোর আর অনুমতি লাগবে না। এই আছে বিষয়। তারা সব, তা আমি আবার বললাম যে ভাই একটা কাজ করেন, মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান। এমনি অনেক হুজুরকে ঠেকানো যায় না, বিয়ে একটার পর একটা করতেই থাকে। আর হুজুর বলে না, যারা করে তো তারা করে। আর হুজুরদের কিন্তু একটা মশলা আছে যে বেশি বিয়ে করলে এই মেয়েদের যে দুর্দশাগ্রস্ত মহিলারা আছে বা মেয়েরা আছে, এদেরকে বিয়ে করলে এটা আরও সওয়াব হয়, এবং যত বেশি সন্তান হবে তত আল্লাহ সন্তুষ্ট হবে এবং নবীজি সন্তুষ্ট হবে। এ আছে, আমি সংক্ষেপে বললাম, হাদিসটা কীভাবে আছে আমি জানি না, ভুল হলে মাফ করবেন। আমি হুজুরদের কাছে শুনেছি বেশি সন্তান যাদের হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কিয়ামতের মাঠে নাকি সাফাত করবে আগে, এবং আল্লাহ খুশি হবে বেশি সন্তানের মালিক যারা হবে। এ আছে বিষয়। তা এই জন্য অনেকে বিয়ে একটু বেশি করে। আবার মাঝে মধ্যে ওই পেপার টেপারে দেখি বিয়ে এক একজন অনেকগুলো করে করে। এই পাকিস্তান, সৌদি আরব টরব এইসব অনেক দেশে আছে, যেমন মিশর আছে, বিয়ে আপনি যতগুলো ইচ্ছা ততগুলো করতে পারেন আপনার ইচ্ছা মতন। আচ্ছা যাই হোক, এখন পরেও ওই ব্যক্তিকে আমি একটু বুঝাই বললাম যে ভাই, আগে তো বউরে একটা মুগুরির বাড়ি টাড়ি দিয়ে গজারির লাঠির ভয় দেখাইয়ে বা একটা বাড়ি বুড়ি দিয়ে বউরে ই করতেন যে তুমি আমার দ্বিতীয় বিয়ের অনুমতি দাও, না হলে তোমার আজকে পিটাবো। অনেক সময় পিটায় কাজ না হলেও তখন ডিভোর্সের ভয় দেখায়। তখন সেই মহিলা চিন্তা ভাবনা করে, ছেলে মেয়ে যেহেতু আছে আর কই যাব, ঠিক আছে দিয়ে দি, যাক দোজকের ভিতর পড়লি পড়লাম, ওই দিয়ে দেয়। কিন্তু এইসব ভদ্রলোকদের জন্য হ্যাঁ মানে পুরস্কারের ব্যবস্থা করেছে কোর্ট। করেছে কি, সালিশি কাউন্সিল আছে। এই সালিশ কাউন্সিলে অর্থাৎ আরবিট্রেশন কাউন্সিল যাকে বলে, এই আরবিট্রেশন কাউন্সিলে একটা ফি দিয়ে ওখানে একটা শুনানি হবে। শুনানি হলে সে তখন ওই বউরেও কিন্তু ডাকবে যে তোমার স্বামী বিয়ে করতে চায় কি কারণে, কি কারণে বিয়ে করতে চায়। তো এখানে বিয়ে করার সময় স্ত্রী যদি একটু তেড়া বেঁকা করে, স্ত্রীর দেন মোহরটা কিন্তু ওই স্ত্রীকে দেওয়া লাগবে। স্ত্রীর দেন মোহর দিতে হবে, তার ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে। তারপরে এটা আছে ওই আরবিট্রেশন কাউন্সিলে যে শুনানিটা হবে, সেই শুনানির পরে কেস যেদিকে যাক, হয়তো মেয়ে ই করতে রি আরবিট্রেশন করতে পারবে, আবার ওই ছেলেও পারবে। ওই তখন ওই জায়গা দ্বিতীয় অর্থাৎ রি আরবিট্রেশনে দেন মোহর এবং আরও কিসে কিসে টাকা এগুলো দেয়া লাগবে, দিয়ে তারপরে যা করার দরকার করবে। এখন এটার একটা ইউ আছে, আপনার খারাপ দিকও আছে। সেখানে একটা দিন বউরে আগে ভয়ভীতি দেহে অনেকে জান দিলেও কিন্তু মান দিত না যে আর একজন আমার সতী নানবে না, পিটাইলে পিটাও, তালাক দিলি দাও। অনেক সময় সে লোক দেখতো যে মাঝপথে যে হতাশ হয়ে যেত, যা ছেলে ফেলে আছে আর তালাক টালাক দিয়ে লাভ নাই। এখন ঘুষ দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে আরবিট্রেশন কাউন্সিলে আপনি ঘুষ দিলেন বা টাকাওয়ালা হলো, শিল্পপতি হলো, তখন সে কিন্তু এখান থেকে একটা অনুমতিপত্র নিয়ে নিতে পারে যেভাবে হোক। তখন সেখানে দেখা যাচ্ছে তার একটা ভরণ পোষণের জন্য একটা টাকা দেওয়া লাগবো, অনেক বিষয় আর্থিক অনেক বিষয় আছে। সেখানে জিজ্ঞেস করবে যে আপনি শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে ফিট কিনা, বউকে ভরণ পোষণ দিতে পারেন কিনা। তারপরে তাকে এইখানে এই বিয়ের জন্য অনুমতি দেবে। কিন্তু এই বিয়ের জন্য অনুমতি দিলে অনেক ঝামেলা আছে, অনেক পথ তাকে পাড়ি দিতে হবে, অনেক পথ পাড়ি দিতে হবে। যেমন আরবিট্রেশন কাউন্সিলে যে প্রথম শুনানি হলো, শুনানি হইতে কতদিন লাগবে অবশ্য তার কোনো ঠিক নেই। আবার বৌতি যায় যদি রিআরবিট্রেশন করে ওখানে যায়, যে আমার স্বামী বিয়ে করছে আমি রাজি না, তখন আবার অনেক দিন ধরে শুনানি হবে, আর ততদিন তো বয়সও চলে যেতে পারে। যার কারণে এটা যেমন সহজ একটা পথ আছে, আবার কঠিন পথ আছে। যারা বিয়ে করবে তাদের জন্য কঠিন পথ। আর দেখা যাচ্ছে মহিলাদের পক্ষেই মোটামুটি আমার ধারণা আগের পদ্ধতির থেকে এই পদ্ধতিটা অনেক ভালো একটা পদ্ধতি হয়েছে, ভালো একটা পদ্ধতি হয়েছে। আর এখানে একটা সিস্টেম আছে যে যদি আপনি বিয়ে করেই ফেলান, করে যদি ফেলান আরবিট্রেশন কাউন্সিলের থেকে অনুমতি না নিয়ে, তখন তাকে 1 বছরের কারাদণ্ড হবে এবং তাকে একটা আর্থিক জরিমানা করবে। কিন্তু এই 1 বছরের কারাদণ্ডটা দেওয়াটা ঠিক হয়নি, কারণ কারাদণ্ডর মেয়াদটা আরও বাড়ানো উচিত ছিল, বাড়ানো উচিত ছিল। এখানে 1 বছর কারাদণ্ড আর যে কয়দিন হোক, সরকারি চাকরিজীবী যদি সে হয় তাহলে তো তার চাকরি চলে যাবে, কোনো বাহিনীর লোক হলে চাকরি চলে যাবে, তখন সেই মায়ায় মায়ায় সে আর বিয়ে নাও করতে পারে। এ হচ্ছে বিষয়। শুধু দর্শক, আমরা চাই না কেউ দ্বিতীয় বিয়ে করুক এবং কোনো পরিস্থিতিতে পড়ে বিয়ে করুক। দ্বিতীয় বিয়ের অনেক মজা, বিয়ের পরে সে মজাটা বোঝা যায় যখন সংসারে অশান্তি হয়। অনেক স্বামী আছে শুনেই স্বামীর থেকে দূরে চলে যায়, মানে স্ত্রী আছে, স্ত্রী স্বামীর থেকে দূরে চলে যায়। আমরা চাই না যে একটা সংসার ভাঙ্গুক, একটা সংসার একতাবদ্ধ থাকুক এবং তারা ছেলে মেয়ে স্বামী স্ত্রী সবাই মিলে এই শুভকামনা। শুধু দর্শক, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।